হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কন্যা। তিনি ইসলামের ইতিহাসে অন্যতম সম্মানিত নারী এবং জান্নাতী নারীদের সর্দার। হযরত ফাতেমার জন্ম মক্কায় হয়েছিল নবুয়তের কয়েক বছর আগে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ধৈর্যশীলা, বিনয়ী এবং পরহেজগার। তার চরিত্রে ছিল তাকওয়া, ইবাদতপ্রবণতা ও মহানুভবতা। রাসূল শাহ তাকে এতটাই ভালোবাসতেন যে বলতেন, "ফাতেমা আমার হৃদয়ের অংশ।" পারিবারিক জীবন। হযরত ফাতেমা রা. এর বিয়ে হয়েছিল হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে। তাদের সংসার ছিল অত্যন্ত সাধারণ ও ত্যাগে পূর্ণ। আলী রা ছিলেন একজন সাহসী যোদ্ধা এবং রাসূল শাহ এর ঘনিষ্ঠ সাহাবী। হযরত ফাতেমা রা সংসার জীবনে ছিলেন একজন আদর্শ স্ত্রী ও মাতা। তাদের চার সন্তান হাসান রা, হুসাইন রা, জয়নাব রা ও উম্মে কুলসুম রা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। চরিত্র ও গুণাবলী। ফাতেমা রা ছিলেন সহজসরল জীবনযাপনকারী। তিনি সবসময় ইসলামের শিক্ষা অনুসরণ করতেন। গরিব দুঃখীর প্রতি ছিল তার গভীর মমত্ববোধ। তিনি কখনও ভোগবিলাসে লিপ্ত হননি, বরং সবসময় আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটিয়েছেন। রাসূলুল্লাহ শাহ বলতেন, "ফাতেমা হল জান্নাতী নারীদের সর্দার গি। রাসূলুল্লাহ শাহ এর ওফাতের পর রাসূল শাহ এর ওফাত হযরত ফাতেমা রা এর হৃদয়ের গভীর আঘাত হানে। তিনি বাবার মৃত্যুতে অত্যন্ত শোকাহত হয়েছিলেন এবং মাত্র ৬ মাসের মধ্যেই ইহলোক ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল আনুমানিক ২-৯ বছর। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। উপসংহার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইসলামের একজন মহান নারী আদর্শ। তার জীবন ছিল ত্যাগ, ইবাদত, বিনয় ও ন্যায়ের প্রতীক। মুসলিম নারীদের জন্য তিনি চিরকালীন অনুকরণীয়। আমরা যদি তার জীবনাদর্শ অনুসরণ করি, তবে পার্থিব ও পরকালীন সফলতা অর্জন করা সম্ভব। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী।